ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মাগো, শান্তি দাও, স্বস্তি দাও, শক্তি দাও, ভক্তি দাও, সংকট থেকে মুক্তি দাও, আর সবাইকে মাথা তুলে দাঁড়াতে দাও, বাংলাটাকে এগিয়ে যেতে দাও, আমাদের ফোর্সকে এগিয়ে যেতে দাও, তাদের পরিবারগুলোকে, তাদের বাচ্চাগুলোকে এগিয়ে যেতে দাও। ভালো থাকবেন। পুজো কমিটিগুলোকে অনেক শুভেচ্ছা।